আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত সংগ্রামী সুধী জনতা, আলহামদুলিল্লাহ আজকে জনতার ঢল জামাত ইসলামীর এই সুধী সমাবেশে আমি স্মরণ করে দিতে চাই আপনাদের সবাইকে, দল মত নির্বিশেষে সবাই কোরআনকে বিশ্বাস করেন, আপনারা করেন কিনা বলেন? সেই কোরআনে আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ বলছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোরআন তোমার প্রতি নাজিল করা হয়েছে পরম সত্যতা সহকারে, যাতে করে এই কোরআন দিয়ে তুমি রাষ্ট্র পরিচালনা করতে পারো। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, যারা কোরআনকে এইভাবে রাষ্ট্র পরিচালনার কাজে লাগায় না, তারা আমানতের খেয়ানত করে। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খেয়ানতকারীদের পক্ষ অবলম্বন করবেন না। আল্লাহ কোরআনে আরো বলেন, ওয়া আনহুকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইন চালু করে দেন মানুষের মাঝে, যে আইন আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর সেই কোরআনের আইন চালু করতে চায়। সবাই জানেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা এই কোরআন দিয়ে দেশ চালায় না, আল্লাহর আইনে দেশ চালায় না, তারা কি বলেন? আপনারা কি ইমানদার হতে চান না? তাই বলছিলাম, জামাত ইসলামের একটাই অপরাধ, জামাত ইসলামী কোরআন চালু করতে চায়। এই চাওয়ার অপরাধে কেন্দ্রের প্রথম সারির নেতৃবৃন্দকে নির্মমভাবে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হলো। কত চিরদিনের জন্য এতিম হয়ে গেল। সংগ্রামী সুধী জনতা, আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সব দিক থেকে মুখ ফিরে নিয়ে কোরআনের দিকে মুখ করতে চান যারা, তারা হাত তোলেন একটা বার আছে।
আমরা জীবন দেব, কোরআন ছাড়ব না ইনশাআল্লাহ। আমরা কোরআন কায়েমের ভিতর দিয়ে আমরা সকল শহীদের শাহাদাতের প্রতিশোধ গ্রহণ করব ইনশাআল্লাহ। সংগ্রামী সুধী জনতা, আজকে শপথ নিয়ে যান, কোরআনের পথ ছাড়া আর কোনো পথে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।